আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের একাদশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এ ক্লাসে আমরা সেগুলোর সমাধান করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। এর আগের ক্লাসে কিন্তু আমরা তোমাদের প্রত্যেকটা পাঠ থেকে যে কাজগুলি দেওয়া হয়েছে সেগুলোর উত্তর করে দিয়েছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে সেগুলি দেখে ফেলতে পারো। তো দেখো, তোমরা যদি তোমাদের বইয়ের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, দেখতে পারবে সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো, এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ ঘটার কারণ হলো নিচের কোনটি? উত্তরটা হবে খ নাম্বার 1, 2 ও 3। এরপর 2 নাম্বার দেখো, 2 নম্বরে বলা হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে বিলাসবহুল দ্রব্যের ব্যবহারের ফলে যা ঘটছে তা হলো নিচের কোনটি কোনটি? উত্তরটা হবে ক নাম্বার 1 ও 2, অর্থাৎ মানবসৃষ্ট CFC gas বৃদ্ধি পাচ্ছে এবং বায়ুমণ্ডলে উৎপন্ন হচ্ছে গ্রিনহাউস গ্যাস। এরপর দেখো, তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপক থেকে 3 এবং 4 নম্বর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করতে হবে। উদ্দীপকে বলা হচ্ছে যে করিমগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মধুপুরে বনভোজনে যায়, সেখানে তারা দেখতে পেল কয়েকজন লোক নিয়ম ভঙ্গ করে বনের ভিতরে কাঠ কাটছে। 3 নম্বরে বলা হচ্ছে যে উদ্দীপকে প্রত্যক্ষভাবে কোন দুর্যোগটির ইঙ্গিত রয়েছে? উত্তরটা হবে 3-এর ঘ নম্বর বন উজাড় আর কি। 4 নম্বরে বলা হচ্ছে উক্ত দুর্যোগটির ফলে নিচের কোনটি কোনটি হবে? তো 4 নম্বরে তোমাদের উত্তরটি হবে ক নাম্বার, অর্থাৎ 1 নাম্বারটি, অর্থাৎ এখান থেকে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। চলো, 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়কারী গ্যাসটির নাম কি? উত্তর দেখো, বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়কারী গ্যাসটির নাম গ্রিনহাউস গ্যাস। খ নম্বরে বলা হচ্ছে গ্রিনহাউস গ্যাস, গ্রিনহাউস প্রতিক্রিয়া বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, পৃথিবী থেকে নিঃসারিত দীর্ঘ তরঙ্গের বিকিরণকে বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড, ওজোন স্তরে জলীয় পদার্থ ও মিথেন গ্যাস অতি সহজে শোষণ করে বায়ুমণ্ডলের উত্তাপ সৃষ্টিতে সাহায্য করে। দীর্ঘ তরঙ্গের বিকিরণকে বায়ুমণ্ডল দ্বারা এভাবে ধরে রাখার কৌশল অনেকটা কাজ করে উত্তাপ ধরে রাখার কৌশলের মতো বলে বায়ুমণ্ডলের এ প্রক্রিয়াকে গ্রিনহাউস প্রক্রিয়া বলে। গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এরপর আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি চলো, তাহলে প্রশ্নের উত্তরটি বুঝতে আমাদের খুবই সহজ হবে। তো উদ্দীপকে বলা হচ্ছে দুটি ঘটনা দেওয়া হয়েছে এখানে দেখো, ঘটনা একে বলা হচ্ছে গতকাল রিফাত টিভির সংবাদে জানতে পারলো যে ঢাকায় একটি নামকরা শপিং মলে 11 ও 12 তলায় সংঘটিত একটি দুর্ঘটনার বেশ কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয় ও বহু মানুষ হতাহত হয়। একটি বিশেষ বাহিনীর সদস্যরা এসে উক্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
ঘটনা দুইয়ে বলা হচ্ছে কি দেখো যে গত 25শে এপ্রিল 2015 বেলা 11টা 56 মিনিটে বাংলাদেশ সহ সমগ্র নেপাল একযোগে কেঁপে ওঠে। এতে অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, বহু লোক হতাহতের খবরও পাওয়া যায়। আমরা যদি একটু সাবধানে হই তাহলে এ ক্ষতির পরিমাণ কমানো যেতে পারে। এখান থেকে গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো যে উদ্দীপকের ঘটনা এক দুর্যোগের কারণটা ব্যাখ্যা করতে হবে, তাই না? তো দেখো উদ্দীপকের ঘটনা এক এর উল্লেখিত ঘটনা হচ্ছে অগ্নিকাণ্ড। উদ্দীপকে উল্লেখিত ঢাকার একটি নামকরা শপিং মল 11 ও 12 তলায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়, যা মানুষের অসাবধানতার ফলে বা দুর্ঘটনাজনিত কারণে ঘটে থাকে। দুর্ঘটনাজনিত অগ্নিকাণ্ড সাধারণত শিল্প কারখানা, তেল শোধনাগার, গার্মেন্টস শিল্প, পাটকল, রাসায়নিক গুদাম বা কারখানা, এমনকি বসতবাড়ি, দোকানপাট, অফিস ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে ঘটতে দেখা যায়। উদাহরণস্বরূপ ঢাকার নিমতলীতে রাসায়নিক গুদাম থেকে সৃষ্ট অগ্নিকাণ্ডে বহু লোকের প্রাণহানি ঘটে, অনেকে পঙ্গু হয়ে যায়, অনেক পরিবার সর্বশান্ত হয়ে যায়। এছাড়া অসতর্কতার কারণেও অগ্নিকাণ্ড ঘটে থাকে, যেমন আমাদের দেশে গ্রাম ও শহর অঞ্চলে জ্বলন্ত চুলা, কুপি মশার কয়েল, সিগারেটের আগুন, হারিকেন প্রভৃতি থেকে অসাবধানতাবশত অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এরপর দেখো ঘ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে ঘটনা 2 এর দুর্যোগের ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে তুমি কি পদক্ষেপ গ্রহণ করতে পারো, মতামত দাও। উত্তরটি দেখো, উদ্দীপকে ঘটনা 2 উল্লেখিত যে দুর্যোগের কথা বর্ণিত হয়েছে সেটি হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প হলো হঠাৎ ভূমির কেঁপে ওঠা। ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা তাৎক্ষণিকভাবে সংঘটিত হয় এবং কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব হয় না। এ দুর্যোগটি পুরোপুরি মোকাবেলা করা যায় না, তবে কিছু কিছু পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা যায়। যেমন বাড়িতে প্রধান দরজা ছাড়াও জরুরি অবস্থায় বের হওয়ার জন্য একটি বিশেষ দরজা থাকা প্রয়োজন। এছাড়াও বাড়িতে প্রাথমিক চিকিৎসা সামগ্রী, হেলমেট, টর্চ প্রভৃতি মজুত রাখতে হবে। ভূমিকম্পের সময় আশ্রয় নেওয়া যায়, বাড়িতে আশ্রয় নেওয়া যায়। বাড়িতে এমন একটি মজবুত টেবিল রাখতে হবে। ঘরের ভারী আসবাবপত্র মেঝের উপর রাখতে হবে। ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি ও গ্যাস সংযোগ বন্ধ করে রাখতে হবে। আতঙ্কিত না হয়ে ভূমিকম্পের বা ঝাঁকুনি শেষ না হওয়া পর্যন্ত ঘরের মধ্যে থাকতে হবে। অবিলম্বে সকল বৈদ্যুতিক সুইচ ও গ্যাসের সংযোগ বন্ধ করে দিতে হবে। তবে বাড়ির আশপাশ যদি যথেষ্ট পরিমাণ খোলা জায়গা থাকে তবে সম্ভব হলে দ্রুত ঘর থেকে বের হয়ে উক্ত খোলা জায়গায় চলে যেতে হবে। ট্রেন, বাস ও গাড়িতে থাকলে চালককে তা থামাতে বলতে হবে। হ্যাঁ, এখানে থামাতে একটু ঠিক করে নিও। ভূমিকম্পের সময় লিফট বা সিঁড়ি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক এবং খ নম্বর উত্তরটি একটু দেখে ফেলি। দেখো ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস কি? উত্তর দেখো, কাঠ, কয়লা পোড়ানো, গাছ কাটা, কারখানার ধোঁয়া প্রভৃতি কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদি পরিমাণ বৃদ্ধি পায়। এই গ্যাসগুলোকে একত্রে বলা হয় গ্রিনহাউস গ্যাস।
ভূমিধস কেন হয় খ নম্বরে বলা হচ্ছে। উত্তরটি দেখো, সাধারণত বেলে পাথর, শেল, কাদা দিয়ে গঠিত পাহাড়ে দীর্ঘমেয়াদী ও ভারী বর্ষণের কারণে ভূমিধস ঘটে থাকে। তাছাড়া পাহাড়ের পাদদেশের মাটি কাটলে কিংবা পাহাড়ের উপর গর্ত করলে ভূমিধসের ঘটনা ঘটতে পারে। পাহাড়ের গাছপালা কেটে ফেললেও ভূমিধস হতে পারে। এরপর গ ঘ প্রশ্নের উত্তর দেখার আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি, চলো, তাহলে প্রশ্নের উত্তরগুলি বুঝতে আমাদের খুবই সহজ হবে। 2 নম্বর উদ্দীপকে তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো, বলা হচ্ছে যে সাজিদের গ্রামটি ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। সকালে খেলার মাঠে গিয়ে দেখলো নদী পানিতে পূর্ণ, কিন্তু বিকালবেলায় গ্রামের লোকজনের ছোটাছুটি, গবাদি পশু ও মালামাল অন্যত্র নিয়ে যাওয়া। ফসল সংরক্ষণের ব্যাপক প্রস্তুতি দেখে সে বুঝলো তাদেরও এখন গ্রাম ছেড়ে যেতে হবে। তার পরিবারের সদস্যরা সাজিদের দাদি ও 3 বছরের ছোট বোনকে নিয়ে বেশি চিন্তা করছিল। এখান থেকে গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো, যে সাজিদের এলাকায় কোন দুর্যোগ দেখা দিয়েছে ব্যাখ্যা করো। উত্তর দেখো, উদ্দীপকের সাজিদের এলাকায় যে দুর্যোগ দেখা দিয়েছে তা হচ্ছে নদী ভাঙ্গন। নদী ভাঙ্গনের ফলে দেশে প্রায় প্রতি বছর 200 কোটি টাকার আর্থিক ক্ষতি হয়। প্রতি বছর প্রায় 10 লাখ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নদী ভাঙ্গনের শিকার হচ্ছে। এর কারণে মানুষ প্রাণহানির পাশাপাশি বসত বাড়ি, গোগ সম্পদ, গাছপালা, মূল্যবান চাষের জমি এবং অন্যান্য সম্পদের ব্যাপক ক্ষতি হয়। সাজিদের গ্রামের লোকজন গবাদি পশু ও মালামাল অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য তৎপর হয়ে উঠেছে। তারা ফসল সংরক্ষণের প্রস্তুতি গ্রহণ করছে। যেহেতু গ্রামটি ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত এবং নদীর পানি কানায় কানায় পূর্ণ, সেহেতু এখানে নদী ভাঙ্গনের আশঙ্কাই গ্রামবাসীর প্রস্তুতির কারণ। এজন্য নদী ভাঙ্গনের আগে আমাদের কতগুলো পদক্ষেপ নিতে হবে। নদীর পাড় এবং পাড় এমন ধরনের গাছ লাগাতে হবে যেগুলোর শিকড় মাটির খুব গভীরে চলে যায়। নদীতে চলাচলকারী বিভিন্ন যানের গতিসীমা নিয়ন্ত্রণ করতে হবে যাতে এসব যান নদীতে প্রবল ঢেউ সৃষ্টি না করে। এছাড়া সরকার বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে নদীর ভাঙন রোধ করতে পারে। তাই নদী ভাঙনের উপক্রম দেখলে নদীর অবস্থা পর্যবেক্ষণ করতে হবে এবং সরকার বিভিন্ন মহলকে অবহিত করতে হবে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উক্ত দুর্যোগ সাজিদের পরিবারের উপর যে প্রভাব ফেলেছে নিরূপণ করো। উত্তরটি দেখো, উদ্দীপকের উক্ত দুর্যোগ বলতে নদী ভাঙন সাজিদের পরিবারের উপর বিরূপ প্রভাব ফেলেছে। নদী ভাঙন একটি প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ মানব সৃষ্টি কোনো দুর্যোগ নয়। বিষয় এর নিয়ন্ত্রণ ক্ষমতা বিধায় এখানে বিদায় হবে, হ্যাঁ একটু ঠিক করে নাও, বিধায় এর নিয়ন্ত্রণ ক্ষমতা মানুষের হাতে নেই। আমাদের দেশের অধিকাংশ অঞ্চলে নদী ভাঙন সংঘটিত হয়। নদী ভাঙন মানুষের জীবনে নিয়ে আসে সীমাহীন দুঃখ যন্ত্রণা, যা উদ্দীপকের সাজিদের পরিবারের ক্ষেত্রে লক্ষণীয়। সাজিদের গ্রামটি ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। সে মাঠে খেলতে গিয়ে লক্ষ্য করে আর কি যে গ্রামের লোকজনের ছোটাছুটি, গবাদি পশু ও মালামাল অন্যত্র নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সে বুঝতে পারল তাদের গ্রাম ছেড়ে চলে যেতে হবে। এই দুর্যোগ সাজিদের দাদি ও 3 বছরের ছোট বোনের উপর বেশি প্রভাব ফেলেছে। আর ঘরবাড়ি, ফসলি জমি হারানোর ভয় তো আছেই। এই ধরনের দুর্যোগ থেকে রক্ষার জন্য শিশু, বৃদ্ধ, গর্ভবতী নারী, প্রসূতি ও প্রতিবন্ধীদের নিরাপদ আশ্রয় বা আত্মীয়দের বাড়ি পাঠাতে হয়। বাড়ির হাঁস, মুরগি, গরু, ছাগল নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়। ঘরে মূল্যবান সামগ্রী ও দলিলপত্র নিরাপদ স্থানে সরাতে হয়। পরিশেষে বলা যায়, নদী ভাঙ্গন দুর্যোগটি অত্যন্ত ভয়াবহ, যার মাধ্যমে সাজিদের পরিবারটি অসহায়, সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে যেতে পারে, যা সাজিদের পরিবারের উপর প্রভাব ফেলেছে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।